একটি ছোট ইসলামী গল্প, সত্যবাদিতার পুরস্কার। একদিন এক ছোট্ট ছেলে তার মায়ের কাছে এসে বলল, মা, আমি এত গরিব। আমি যদি মিথ্যা বলি এবং কিছু টাকা চুরি করি, তাহলে কি আমরা ধনী হতে পারি? তার মা মৃদু হেসে উত্তর দিলেন, বেটা, মিথ্যা বলা বা চুরি করা কখনো আমাদের সুখী করতে পারে না। বরং সত্যবাদিতা আর আল্লাহর প্রতি আস্থা রাখলেই প্রকৃত শান্তি পাওয়া যায়। ছেলেটি মায়ের কথা মনে রাখল। একদিন সে এক ধনী মানুষের মানিব্যাগ রাস্তায় পড়ে থাকতে দেখে। মানিব্যাগে অনেক টাকা ছিল। সে মানিব্যাগটি মালিককে ফিরিয়ে দিল। ধনী মানুষটি ছেলেটির সততায় মুগ্ধ হয়ে বললেন, তুমি খুব সৎ। আমি তোমাকে একটা উপহার দিতে চাই। তিনি ছেলেটিকে কাজ দিলেন এবং ছেলেটি পরিশ্রম আর সততার মাধ্যমে ধনী ও সম্মানিত ব্যক্তি হয়ে উঠল। শিক্ষা: সত্যবাদিতা আর আল্লাহর প্রতি আস্থা আমাদের জীবনে প্রকৃত সাফল্য এনে দেয়। আল্লাহ সৎ মানুষকে কখনোই